এটা ভাই এডিয়ালের বাচ্চা এগারোশো পঞ্চান্ন বলে একটা প্যাগনেট, তিন মাসের একটা প্যাগনেট, তিন মাসের ভিতরেই আছে। অথচ যে নিবে চেক করে নিবে। এডিয়াল তো মেলা লোকই দেখায় গাব, অথচ এডিয়ালের গাব কাক কয় যে দর্শক বাইরে দেখি নাই।
তাহলে চেক করার উপযোগ হয়ে গেছে।
হ্যাঁ চেক করে বুঝুক, হ্যাঁ যে নিবে চেক করে দিতে পারবে, বুঝলে?
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, কালার প্রিন্টটা সুন্দর, বড় সড়ো আছে, বেশ লম্বা চড়া,
হ্যাঁ, আর দামের বেলায় খুব সস্তায় আছে।
দামও বেশ সাশ্রয় হবে।
হ্যাঁ দাম ভাই সস্তা হবে। আমি দাম নিব এক লাখ বত্রিশ। এই গোটা অন্য জায়গায় কিনতে হলে এক এক লাখ দেড় লাখ এক লাখ ষাটে কিনতে হবে গাব প্যাগনেট।
আসসালামু আলাইকুম কামাল ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম সালাম। বলছে আমার নাম কামাল আহমেদ, কামাল ডেলি ফার্মের সত্ত্ব অধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা হাট, বিখ্যাত হাটের পূর্ব পার্শ্বে আমার ফার্ম। আমার নামের পুরো মোড়, আসলে পারে দেখি দিতে পারবে গরু।
আচ্ছা, বক্তা থেকে শুরু করে রেডি প্রেগনেন্ট সবই পাওয়া যাবে।
আমাদের এখানে সব বেশিরভাগ রেডি বকনা, এরপরে প্যাগনেট, এরপর অল্প কিছু দোয়াল আমাদের থাকে, বেশি না অল্প কিছু। যেটা আজকে আমি দেখাবো তিনটা প্যাগনেট সহ তিনটা বকনা বাছুর দেখাবো, হাইব্রিড এডিয়ালের, যাকে বলে গরুর জগতের মাস্টার।
আজকে দর্শকদের কটা বকনা দেখাবেন? আচ্ছা কামাল ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলির দাম দেওয়ার বয়স সম্পর্কে দর্শকদের জানাই।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। কামাল ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাত মান
ভাই, এডিয়ালের বাচ্চা এগারোশো পঞ্চান্ন বলে Holstein Friesian, original Holstein Friesian, Holstein Friesian A D L কাক কয় সেটা যাচাই বাছাই করি দিন দর্শক বেড়া নেয়। আমার কাছে ক্লিয়ার কথা, আমার গরু যাচাই বাছাই করি দিন কেনার দরকার নেই। আমার গরু যাচাই বাছাই যে মানে মানসম্মত যদি হয়, অরিজিনাল বীজের বাচ্চা হয় তাহলে দিন নেয়, এটা মূল কথা।
তাহলে আচ্ছা, ভাই বেশ লম্বা চড়া আছে দেখছেন।
হ্যাঁ
চলুন ঘুরে ফিরে দেখি, সামনে থেকে পেছন সাইডটা দেখেন।
হ্যাঁ ভাই, এটা হাজারে একটা মিলে বাচ্চা, এডিয়ালের বাচ্চা, শিং শুদ্ধি সাদা, চোখের পাপড়ি গোলাপি, ঠোঁট গোলাপি, কোনো জায়গায় বাদ নাই গোলাপি।
আচ্ছা, লেজটা হাঁটুর উপর আছে, ওলান পালানটা দেখি ভাই,
ঠ্যাং হ্যাঁ হ্যাঁ ওলান পালা দেখেন, গরু কাকে বলে দেখেন, দেখেন দেখেন, হ্যাঁ দেখেন,
ওলান পালানটা দেখেন। আচ্ছা, হ্যাঁ, পায়ে দেখি, পায়ের এখানে কোনো সমস্যা নাই।
ঠিক আছে না? হ্যাঁ পাও দেখেন, পাও দেখেন
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, হ্যাঁ সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, কালার প্রিন্টটাও মাশাআল্লাহ সুন্দর, লম্বা চড়া।
ভাই, হাজারে একটা মিলে, অত কথা বেশি বলবো না, হাজারে একটা মিলে। আর আজকে তিনটা গরু, প্রত্যেকটা গরুর উপর দশ পনেরো হাজার টাকা সাড়ে দাম চা আছে, এক এক গরুর উপর দশ পনেরো হাজার টাকা কমে চাইছি। চ্যালেঞ্জ করতে পারি, আর দর্শক ভাইরা যেন সারা জায়গা চ্যালেঞ্জ করি দেখিলে দেখি, তারপর আমার গরু যেন দাম দেয়।
তাহলে গড়ে দশ পনেরো হাজার টাকা আজকে ছাড় আছে।
হ্যাঁ দশটা খুব কমে দশ হাজার টাকা সাড়ে দাম চাওয়া আছে, বুঝলে?
আচ্ছা, তাহলে এটা রেডি একটা বকনা বাচ্চা,
হ্যাঁ একবারে রেডি ভাই, একবারে রেডি। এই ডালের বাচ্চা এগারোশো পঞ্চান্নর বাচ্চা হাজারে একটা মিলে, এটা গল্পের কোনো কাজ বাদে নি, জিনিস থাকলে আমার গল্প লাগবে না।
মাথাটা দেখেন, নাভি কম্বলটাও নাই।
হ্যাঁ
তো কামাল ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা?
ভাই দাম এক লাখ বাইশ হাজার, দাম পঁয়ত্রিশ ছিল, পঁয়ত্রিশ করে বেচছি, তিরিশ করে বেচেছি।
আচ্ছা, তো বন্ধুরা এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিল এক লক্ষ বাইশ হাজার।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে আমি সম্মানীজনক করতে পারবো ভাই, এর বেশি কিছু না। এমনি একটা লোক পাঁচশো এক হাজার টাকা আমার গরু নিয়েই কম দেয়।
বন্ধুরা তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। কামাল ভাই দুই নম্বরে বকনা বাচ্চাটা যখন
ভাই ADL এর বাচ্চা এগারোশো পঞ্চান্ন ফুলের একটা বাচ্চা, এটা প্রেগনেন্ট ভাই, তিন মাসের ভিতরে আছে, চেক করে নিতে পারবি, যে নিবে আমার থেকে চেক করে নিবে, অসুবিধা নেই।
এটা চেক করে নেওয়ার উপযোগী আছে আর কি।
হ্যাঁ ও চেক করে নেওয়ার উপযোগ আছে ইনশাল্লাহ।
এটা বেশ লম্বা চড়া আছে বাচ্চাটা।
পার খুরশুদ্ধি দেখাবে, ত্রুটিপূর্ণ দোষ থাকলে আমার গরু লিয়া লাগবে না। শিং শিং গোলাপি, চোখের পাপড়ি গোলাপি, ঠোঁট পুরা গোলাপি, আপনি দেখলেন।
সামনের থেকে পিছন সাইডটা দেখেন,
হ্যাঁ চেক দিয়ে দেখে নিবে।
ওলান পালানটা দেখি, লেজটা দেখেন
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন উলান পান কাক বলে দেখেন।
ভালো আছে, বাচ্চাটা দেখছেন ঠিক আছে।
হ্যাঁ দেখেন কাক বলে উলান পান, চারটা বাট চার যায় দেন কি বাট, এই দেখেন তোলা কি,
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, মাথাটা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা বকনা দেখছেন।
সমস্ত গোলাপি, গায়ের মাথা শুদ্ধ পার্সেন্টে গোলাপি হয়ে গেছে ভাই। ADL বাচ্চা এগারোশো পঞ্চান্নর বাচ্চা, সমস্ত গা পা সব গোলাপি হয়ে গেছে, ঠ্যাং শিং মাথা চোখ যা আছে। পার্সেন্ট বেশির জন্য, এর পার্সেন্ট বেশি হলে পারে এই হবে।
আচ্ছা,
অতি তাড়াতাড়ি হিট আছে ভাই এগুলো ভাই, তেরো চোদ্দ মাসে হিটে আছে, প্রেগনেন্ট হয়ে গেছে।
তো এটা প্রেগনেন্ট আছে এখন অদাঁত,
আমার দাঁত ভাই দাঁতলে লিয়া লাগবে না, ক্লিয়ার কথা, দাঁতলে লিয়া লাগবে না, চেক করে নিবে আমার গরু।
প্রায় চেক করার উপযোগী হয়ে গেছে আর কি, তিন মাস।
হ্যাঁ সেভ করে বুঝুক হয়েছে
তো কামাল ভাই দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই। দাম দাম খুব কম ভাই, দাম এটা যে কোনো জায়গায় দেড় লাখে দেড় লাখ এক লাখ ষাটের দাম গাবে, অত অত দাম না, এক লাখ বত্রিশ নিবো আমি,
বন্ধুরা দুই নম্বরে বকনা বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাম শুনলেন এক লক্ষ বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। হ্যাঁ
মাশাআল্লাহ তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। এটা আসলে অসহ্য করে সেভাবে খাওয়া দাওয়া করবে না, এই জন্য এটা দেখানো। কামাল ভাই তিন নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়স
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা এগারোশো পঞ্চাশ, হাই বডি হাই, তার মানে হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান হাই, হ্যাঁ অনেক লম্বা, মানে একটা গাভী যত বড় তার চেয়ে বড় আছে, পাঁচ লাখ টাকার একটা গাভী হবে, গাভী যত বড় বকন দাঁতে নি তার চেয়ে বড় আছে।
অনেক লম্বা চড়া বড় সড়ো।
এটা একবার গরম আসছিল, আমরা দিনই এবার দিয়ে দিতে হবে।
আচ্ছা, এবার গরম আসলে বিষটা দেওয়া যাবে।
হ্যাঁ বিশটা দিয়ে দিইনি বুঝলে, এবার দিয়ে দিতে হবে। এই দেন গরম আসছিল তো মল পড়িয়ে দেন কি হয়েছে, বুঝতে পারছেন?
সামনে থেকে পিছন সাইডে। আচ্ছা,
এবার দিয়ে দিতে হবে। প্রথমে আমরা দিনই হাইব্রিড, হ্যাঁ ভাই হাইব্রিড দেখেন, হ্যাঁ এই দেখেন দেখেন উলান পালান কাক বলে দেখেন, দেখেন আগে কি জিনিস মানুষ গল্প করার কাজ বাদিছে ভাই, এখান থেকে ইয়া হবে ইয়া হবে ছাড় হবে।
মাজাটা ভার আছে, দেখি উলান পালানটা, উলান পালান দেখেন ভালো আছে, বাচ্চাটা ঠিক আছে।
দেখেন চারটা বাট দেখেন নিচে দান, দেখেন কত বড় বড় বাট, দূরত্ব কত, গরু কাক বলে ভাই।
আচ্ছা, পায়ের সমস্যা না, এগুলো দেখে নিতে হবে।
কোনো ত্রুটিপূর্ণ থাকলে আমার গরু লিয়া লাগবে না, একটা ত্রুটিপূর্ণ থাকলে
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, মাথাটা দেখেন।
ঠোঁটটা হালকা করে দিয়ে রাখবে। হ্যাঁ হ্যাঁ মাথা কত ছোট দেখেন, সব ঠোঁট চোখ সমস্ত গোলাপি হয়ে গেছে, পাপড়ি টাপড়ি চোখে।
তাহলে এটা একবার হিটে আসছিল, এবার হিটে আসলে বিষটা দেওয়া যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছেন?
বড় সড়ো আছে, বিগ সাইজের একটা গাভী হবে আশা করি।
হাইব্রিড ভাই, একটা গাভী যত বড় গরুটা অত বড়, একটা গাভীর চেয়ে বড় হতে পারে। আসি দেখলে সরজমে দেখলে বুঝবে এত বড় ক্যামেরা আসেন, একটা গাভী যত বড় হতে এখন পর্যন্ত করে দাঁতে নেই। অনেকে মনে করতে হয় যে গোটা বোধ হয় দাঁতিছে, দাঁতলে লিয়া লাগবে না।
এখনো অর্ডার।
হ্যাঁ অদাঁত।
আচ্ছা, তো কামাল ভাই,
এটা করে পাঁচ লক্ষ টাকা দাম হবে কমে ভাই, আর তিরিশ থেকে পঁয়ত্রিশের নিচে দুধ নামে না এসব গরু, এডিয়ালের বাচ্চা
তো তিন নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
ভাই। দামে একবারে সস্তা, এটার দাম ছিল এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ, অত দাম না এক লাখ পঁচিশ দাম,
বন্ধুরা শুনলেন, হ্যাঁ, তিন নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম কামাল ভাই চাইলেন এক লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার ভাই। হ্যাঁ এটা যে কোনো জায়গায় এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ দাম। এটা গাভী যত বড় গরু অত বড়, এ চ্যালেঞ্জ। একটা গাভী এত বড় একটা গাভী হয় না, এত বড় হয়েছে বকনা বাছুর, দাঁতে নি অদাঁত
আচ্ছা, তো কামাল ভাই এক দুই তিন এই তিনটা বাচ্চা একসঙ্গে কেউ নিলে কোনো সুযোগ সুবিধা?
ভাই। একসঙ্গে নিলে আমি হালকা কিছু ছাড়ে একসঙ্গে দিতে পারবো একজন, ক্লিয়ার কথা বলি আলোচনা সাপেক্ষে নিতে পারবি।
আচ্ছা যে কোনো।
দর্শকদের মধ্যে দর্শক ভাইরা তো আমার সবাই চিনে এক ব্যাগকে। দর্শকদের বলি ভাই গরু বাছুর যেখানে কিনেন সেখানে জাতমান দেখে কিনবেন। আর এটা শীত মৌসুম, এবার প্রচণ্ড শীত বাংলাদেশে, অতএব গরুগুলা রেডি বকনা কিনলে রোগবালার থেকে অনেকটা বিরত থাকতে পারবেন। আর আমাদের এখানে প্রত্যেকটা গরু ভ্যাকসিন দেওয়া হয়, ভ্যাকসিন কৃমিনাশক এই শীতের মৌসুমে আমরা করিয়ে দিই একবারে, এক ক্লিয়ার কাট, মানে কালি গরু নিয়ে যাবে আবার খাতে দিতে হবে। আমাদের ফার্মে অনেক আগে বলা আছে, আমরা ভ্যাকসিন কমপ্লিট করে দিই গরু আর কি।
আচ্ছা, আপনার ঠিকানাটা আবার একটু বলেন।
আমার ঠিকানা আছে পাবনা ডিস্ট্রিক্ট, ঈশ্বরদী থানা, অরনকোলা হাট, হাটের পূর্ব পাশে কামালের মূর্তি। আমার মোড়ের পুরে ফার্ম তিরিশ সেকেন্ড হাটের দিন আসি আমার মোড়ের পুর ফার্মে ঢুকি, মোড়ের পুরে ফার্ম দেখি শুনি বুঝিয়ে নিতে পারবে গরু আর কি।